আমি আশা করি যে আসন্ন রমজানে বাজার স্থিতিশীল থেকে নিম্নমুখী থাকবে। আশা করি যে এবছর খাদ্যমূল্যের দাম ইনশাল্লাহ বাড়বে না, আল্লাহর রহমতে। আমরা আশা করি যে আমরা খেজুরের দাম কমবে, আমাদের ডালের দাম কমবে বলে আমরা আশা করি। দেখেন, আমাদের এক কোটি লোকের যে একটা ব্যবস্থা ছিল, যেটাকে আমরা প্রাথমিকভাবে ছাপ্পান্ন লক্ষতে নামিয়ে নিয়ে এসেছি আমাদের তথ্য উপাত্ত সংগ্রহের মাধ্যমে এবং ফিজিক্যাল ভেরিফিকেশনের মাধ্যমে।
বিতরণের ভিত্তিটা কি হবে?
সো এই ভেরিফাইড ছাপ্পান্ন লক্ষ লোকের সাথে আরও ছয় লক্ষ লোক, সাতান্ন লক্ষের সাথে আরও ছয় লক্ষ লোক যুক্ত হয়েছে। আমাদের কাজ হচ্ছে ব্যবস্থাটাকে সংস্কার করে ব্যবস্থাটাকে মানে এই সাত, এই যে বাহাত্তর তিয়াত্তর লক্ষ লোক যারা আছেন এদের অধিকাংশই যোগ্য। এর মধ্যে এখনও অনেক ধরনের ব্যত্যয় রয়েছে, একাধিক কার্ড আছে এক একজনের নামে, তারপরে আরও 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 ধরনের ব্যত্যয় আছে, বাট তারপরে overall it is a functional system. এই ফাংশনাল সিস্টেমটাকে আমরা সংস্কার করে যত দ্রুত সম্ভব, তার জন্যই আমি বাজার মাঠে মাঠে ঘুরছি। এটা আমার প্রথম ভিজিট না, আমি এর পূর্বেও কয়েকটা ভিজিট করেছি এবং এর পরেও কয়েকটা ভিজিট করব। করে যে যে অংশীজনের কাছ থেকে আমরা যে পরামর্শগুলো পাচ্ছি সেই অনুযায়ী আমাদের সংস্কার কার্যক্রমগুলো করে আশা করি যে যারা যোগ্য সুবিধাভোগী তাদের কাছে আমরা পৌঁছাতে পারবো। আমি আশা করি যে আসন্ন রমজানে বাজার স্থিতিশীল থেকে নিম্নমুখী থাকবে। আশা করি যে এবছর খাদ্যমূল্যের দাম ইনশাল্লাহ বাড়বে না, আল্লাহর রহমতে। আমরা আশা করি যে আমরা খেজুরের দাম কমবে, আমাদের ডালের দাম কমবে বলে আমরা আশা করি। আমরা আশা করি ইনশাল্লাহ তাহলে তেলের দামও নেমে আসবে। আমরা আশা করি মৌসুমের প্রভাবে সবজির দাম কম, পোলট্রি বলেন, মাছ বলেন, এটা মোটামুটি স্থিতিশীল একটা অবস্থার মধ্যে আছে আমরা আশা করি। তো সার্বিকভাবে আমরা মনে করি যে একটা বাস্কেট অফ যে আমাদের যে পণ্য লাগে মাসে, সেটার একটা সামগ্রিক সঞ্চয় হবে বলে আমি আশা করি ইনশাল্লাহ।